নমস্কার। আজকে আমার ছোট্ট বন্ধুদের জন্য আরেকটি কবিতা, কবি সুজান মিঠির লেখা। জন্মদিন জন্মদিন, আজ ঠাকুরের জন্মদিন। আমি বললাম, কি মজা, পায়েস হবে তবে। মা হাসলেন, না তো বাবা, গান দিয়ে আজ প্রাণের ঠাকুর ছোবে। আমি যখন একলা থাকি, একলা থাকি কই, দাদা এনেছে রবি ঠাকুর সহজ পাঠের বই। মায়ের কণ্ঠে বসেন ঠাকুর সুরের মায়াজালে। আমি বললাম, কি মজা, ঠাকুর মানে ছুটি। বাবা হাসলেন, ঠাকুর মানে মনের মধ্যে আনন্দ লুটোপুটি। আমি যখন একলা থাকি, একলা থাকি কই, রবি ঠাকুর বুকে থাকেন সহজ পাঠের বই।